এক সরকারি কর্মকর্তা আর তার পরিবারের সম্পদের হিসেব যেন বড় কোনো ধনকুবেরের গল্পকে হার মানিয়ে যাবার মতো। এনবিআরের সাবেক সদস্য Matiur রহমান যেন ক্ষমতার প্রভাব খাটিয়ে অসীম সম্পদের মালিক। তেমনি স্ত্রী লায়লা কানিজ লাকিকে বানিয়েছেন নরসিংদী রায়পুরা উপজেলা চেয়ারম্যান। লাকির নামে রয়েছে শত কোটি টাকার সম্পদ। এমনকি তার দখল আর অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। রায়পুরার বাইরে লায়লা কানিজের সম্পদের খোঁজে অনুসন্ধানী টিমের গন্তব্য ছিল গাজীপুরের পুবাইলে। সম্পদের খোঁজ করতে গিয়ে মেলে মোক্তার হোসেন নামের এই বৃদ্ধকে, যার প্রায় ৬৬% জমি জাল দলিল বানিয়ে দখল করেছেন লায়লা কানিজ লাকি ও তার বাহিনী। শুধু তার জমি নিয়ে ক্ষান্ত হননি লাকি, দিয়েছেন ৪টি মামলা, যার প্রতিটি খারিজ করে দেয় আদালত। রায় পক্ষে এলেও জমি আর ফিরে পাননি মোক্তার। দখলকৃত এ জমির পাশেই প্রায় ৬০ বিঘা জমির ওপর নির্মিত হচ্ছে আপন ভুবন পিকনিক ও শুটিং স্পট। বিশাল এই রিসর্টে আছে ১৮টি কটেজ। সেখানে আবার অনৈতিক কর্মকাণ্ড চলে এমন তথ্য পাওয়া গেছে। শুধু সম্পদের পাহাড়ই নয়, এলাকার একচ্ছত্র নিয়ন্ত্রণও নেওয়ার অভিযোগ আছে লাকির বিরুদ্ধে। ভয়ে তার বিরুদ্ধে মুখ খুলতেও চান না অনেকে। রাজস্ব কর্মকর্তা Matiur ও তার স্ত্রীর নামে বসুন্ধরা আবাসিক এলাকায় রয়েছে নির্মাণাধীন ভবন ও একাধিক ফ্ল্যাট এবং প্লট। বিশাল এসব ভবন অবৈধভাবে আয়ের ফসল বলে অভিযোগ, যার তদন্তে নেমেছে দুর্নীতি দমন commission. IBTV USA, New York.